ব্যাচেলার লাইফটা কি অনেক বেশি আনন্দের নাকি তা অনেকটা খারাপ? তো এটা নিয়ে এসে আজকে তোমরা ব্যাপারে ডিসকাস করুম, কেমনে আমি সব মানুষের লগে ডিল করি একলা একলা, ঠিক আছে? তারপরে কিতা কিতা খাই, কিতা কিতা না খাই, কেমনে আমি এত হার্ডওয়ার্ক করি, কত রেসপন্সিবিলিটি আমার উপর থাকে, তারপর কতটুকু পরে পরে এটা মিটিং আছে, এই আছে, সেই আছে, তারপর আবার খাওয়ার আছে, নিজের বানাইতে লাগে, কিছু মিলে সেরে কেমনে আমি থাকতেছি, কেমনে আমি অ্যাডজাস্ট করতেছি সবকিছু, এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো।
সব
পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা Vlog, স্কিপ করবা না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেলে আমি সবসময় ডেলি ঘুম থেকে উঠে সেরা ঘরটর মুছন আছে, সুরন আছে, এসব করে করে সেরা নিজের ভাত খাই, তারপর গরম করি, তরকারি গরম করি, এসব করে সেরা ভাত টাত খাই সেরা একদম প্রপার রেডি হয়ে সেরা 10টা 10:30টার ভিতরে আমি যাইগা অফিসের মধ্যে, ঠিক আছে? কারণ অফিসে যেহেতু আমি যাই আর এখানে আমি কোয়ার্টারে একলা থাকি, তো সব কিছু আমার নিজের থেকে করতে লাগে। তো আমি আজকে তোমরা দেখামু যে আমার সারাটা দিন কেমনে যায়, কিতা কিতা ডিল করি, এত কিছু প্রেশার নিয়ে সেরা আমি কেমনে কিতা হ্যান্ডেল করি। তো চলো শুরু করি। তো প্রথমে দিনে শুরু হয় আমার একদম কন্ট্রোল রুম থেকে, কারণ কন্ট্রোল রুমের মধ্যে মেইন একদম ইলেকট্রিক অফিসের মেইন হার্ট, ঠিক আছে? এটার মধ্যে সব থাকে যন্ত্রপাতি জিনিস, এটা আমার দায়িত্ব, কারণ পুরোটা কন্ট্রোল রুম, পুরোটা বাইরে সুইচ ইয়ার্ড, সব কিছু যা আছে এটি সব আমার দায়িত্ব আছে, 2-3টা ফিডারও আমার আছে, ঠিক আছে? তো আগে আমি আগে যাই সে সব কিছু দেখি, ঠিক আছে নি, কল টল আসেনি, সব কল প্রপার হইতেছে নি, এটিও দেখি, ঠিক আছে? এটা দেখে সেটা তারপর আমি আয় পড়ি সার্ভার রুমে। এই রুমটা হইছে একটা রুম যেটার মধ্যে সব প্রবলেম রিলেটেড যা আছে কনজিউমারের সব এটা আমরা ডিল করি, ঠিক আছে? এটাও আমি নিজেই দেখতেছি। তো এখানে সব কনজিউমার দেখতেছিলাম, আর এখানে একজন একটা ভাই আমার একটা মোবাইল দিচ্ছে, ভাই নাকি আমার ভিডিও দেখে, তো ভাইয়া কিন্তু পেজটা পাইতেছিল না, তো বাইরে আমি আমার পেজটা খুলে সেটা দিলাম। এরকম রোজই হয় আমার লগে, ঠিক আছে? এটা এখন আমার লগে একদম পুরো নর্মাল হয়ে গেছে গা, একদম কমন হয়ে গেছে গা। তো অনেক কাজ টাজ করণের মাঝখানে মাঝখানে অনেক মানুষ এরকম আয়ে যে আমার চিনে, আইসের কথাবার্তা কয়, Vlog টক দেখে, ঠিক আছে? তো আয় বললাম, আয়েসেরই আমি একদম প্রথমে বইয়ে সেরা টেম্পোরারি কানেকশন করতেছিলাম, ঠিক আছে? তোমরা এর আগের ভিডিওতে দেখছো টেম্পোরারি কানেকশন কিতা কি লেগা নেওয়া হইতেছে। এখন যেহেতু কালী পূজা চলতেছে তার লেগা অনেক পরিমাণে অনেক লেভেলে একদম টেম্পোরারি কানেকশন নেওয়া হইতেছে, কারণ টেম্পোরারি কানেকশন নিয়ে সেরে কাজ করতে লাগে, ঠিক আছে? তো আয়েসেরা যে আমি সকালবেলা বই একদম নন স্টপ টেম্পোরারি কানেকশন এই সেই এটা এটা সব কিছু করি। আর এটা শুধু টেম্পোরারি কানেকশন বাইর করতে লাগে না, এরকম এটার মধ্যে 4-5টা স্টেপ আছে, এটি সব কমপ্লিট করতে লাগে, আমার রেজিস্টার লিখতে লাগে, আমার স্টাফরে জানাইতে লাগে কোন জায়গাতে দিতে হইব, কি দিতে হইব, কয়দিন গেলে দিতে হইব, অনেকটা ভেজাল, ঠিক আছে? এসব দেখতে দেখতে হঠাৎ করে সেটা আমি একটা পাইলাম একটা এনভেলপ। তো এটা আমি খুলে সেটা দেখলাম হঠাৎ করে কি আছে। তো এখানে জানতে পারলাম যে এখানে আমার ভিডিও দেখে তারা ভাই তারা আইসলো আমারে ইনভাইট করানোর লিগা তারা কালী পূজার ভিতরে, ঠিক আছে? তারা দিওয়ালি সেলিব্রেট করবো, তো তারা আমারে ইনভিটেশন দিছে। আর এটার মধ্যে চাঁদা টাদা সব কিছু লেখা আছে। চাঁদাটা দেখে সেটা আমি একটু শখ আছিলাম যেটা অনেক বেশি আছিল, বাট কিছু না, ভাই তারা তো সবসময় আমার লগে আছে, তো দেখে ভিডিও টিডিও, তো কিছু না আমি দেখলাম। তো আমার এখানে পিছনে মাসি আসলো যে চা বানাই দেয়, মাসি অনেক বেশি সুইট। তো মাসি এনে বসে দেখতেসলো কোন ক্লাব থেকে দিছে কি দিছে সব কিছু চেক করতেসলো। তো আমি মাসিরে দিলাম, দিয়ে সেরা এনভেলপটা সাইডে রাখলাম। তারপরে আমি আবার আমার কাজ শুরু করলাম, কারণ কাজটা তো আজ বন্ধ করানো যেত না, ঠিক আছে? তো এরকম দেখতে দেখতে অনেক মানুষ আয়া পড়ে, আর সবার লগে আমি যতটুক পারি একদম 1 in 100,000 আমি পার্সেন্ট ট্রাই করি যে একদম সুইট থাকার, সবার লগে ভালোভাবে করার, ঠিক আছে?
আর এখানে আজকে এত পরিমাণে কাজ আছিল যে আমার মানে চা খাওয়ার পর্যন্ত টাইম আসলো না, ঠিক আছে? এনে মানে এত পরিমাণে মানুষ আইতেছে, একটা জিনিস নিয়ে না অনেকটি জিনিস নিয়ে সেটা শুধু টেম্পোরারি কানেকশন অনেক কিছু আছিল। তো আমি এখানে চাটা রেখা সেরে আমি আগে ভাই তারার যা আসলো প্রবলেম এটি সলভ করতে আসলাম। এখানে টেম্পোরারি কানেকশন আয়ে, তারপরে আবার আয়ে এই নাম চেঞ্জ, বিল বেশি আইতেছে, বিলটা কারেকশন করো, ফাইনাল বিল করাও, লাইন কাটামু, এই সেই বকর সকর প্রচুর জিনিস ভাই। কারেন্টের ভিতরে শুধু এক জিনিস নিয়ে সেটা আমরা বয়ে থাকি না, প্রচুর জিনিস আমরা মেনটেনেন্সও দেখতে লাগে, রেভিনিউ দেখতে লাগে, মানে মানুষের প্রবলেম যেটা আছে এটাও দেখতে লাগবো, অফিসের জিনিসও দেখতে লাগে, তারপর আবার কারেন্ট সব কিছু ঠিক আছে নি, কোন জায়গায় কিতা প্রবলেম আছে, কোন ফিডার বন্ধ আছে, কিতা কিতা সব কিছু চলতেছে, কি এর লিগা এই জিনিসটা প্রবলেম হইতেছে, মানে তোমরা জাস্ট ভাবতে পারতা না এরকম হাজার হাজার জিনিস আছে যেটা আমার মাথার ভিতরে প্রত্যেক দিন এরকম পরিমাণে টেনশন থাকে যে আমি কেমনে ডিল করি এটা শুধু আমি জানি। আর শুধু আমি না, যারা যারা ইলেকট্রিক মানে স্টাফরা আসো তারা সবাই জানবা, তারা আমার অনেক ভিডিওর ভিতরে কমেন্ট করে যে আসলে এই জীবনটা আমরা কীরকম। ইলেকট্রিক একজন অফিসার আর ইলেকট্রিক একজন স্টাফ যারা আছে তারাই শুধু কইতে পারবো যে তারা লাইফের মধ্যে কতটুকু প্রবলেম হয়, মানে আমরা এই যে জিনিসটা ফেস করতে লাগে, ঠিক আছে? একে তো আমরা প্রথমে মেকানিক্যাল পার্টটা দেখি, মানে ইঞ্জিনিয়ারিং পার্টটা দেখি, সব কিছু দেখা সেরে তারপরে আবার মানুষরা কনভিন্স করা, মানুষরা বোঝান ভাই অনেকটা টাফ, ঠিক আছে? তারপর অনেকক্ষণ পরে একটা বিস্কুট খাইতে আসলাম আর চা খাইতে আসলাম, চাটা খাই এসে তারপর এখানে মাসি বানিয়ে দিছিল, এখানে আবার জাম্বুরা ভর্তা, ভাই মাসি কি তার সেই বানা ভাই, একদম সেই। আমি কিন্তু বাড়ির মধ্যে একদম এসব কিছু খাই না, ঠিক আছে? তো এখানে মাসি একদম সেরা ভাবে আইনে সেরা বানাই দেয়, তো এখানেই একটু টাইম পাস করতে করতে খাইতে আসলাম। সারাক্ষণ পর একটু 5 মিনিটের টাইম পাইছিলাম, তো এই 5 মিনিটের মধ্যে আমি ভাবছিলাম যে জাম্বুটা খামো আর একটু মোবাইল টোবাইল দেখুন, দেখি কিতা করন যায়। ভাই এটাও শান্তি হয়েছে না, তারপরে আরও ভাই তারা আয়া পড়ছে, ঠিক আছে? ভাই তারা আরও আইসে টেম্পোরারি কানেকশনের লিগা, টেম্পোরারি কানেকশন দিলাম। তো এখানে যে মানুষরা আছে এখানে তারা সবাই অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি তারা, মানে তারা লগে ভালোভাবে কথাবার্তা কইলে তারা অনেকটা সুইট, অনেকটা ভালো পানিসাগরের মানুষ, ঠিক আছে? সব জায়গারই একটু মিলে সেরে চলতে লাগে, যে কোনো জায়গার মধ্যেই ভালো মানুষ আছে, খারাপও মানুষ আছে, কিন্তু এটা তোমার উপরে ডিপেন্ড করে যে তুমি কেমনে তারার লগে চলো, কেমনে ডিল করো। যেহেতু আমি এখানে একা একা থাকি, টোটালি আমি একা থাকি, তো আমি ট্রাই করি যতটুকু পারি আমার মানে তারা এখন পর্যন্ত যারা যারা আইছে সবাই আমার থেকে হেল্প পাইয়ে গেছে। আমি কোনো সময় কেউ খোঁজে যাইছি না, কোনো সময় একদম নিজের কাজ করছি। তো এখান থেকে কাজ টাজ করে সেরা অনেক বেশি খিদে লাগতেছিল, তো ভাবছি আজকে আর ঘরে খাইতাম না, তো এখানে একটু গেলাম দোকানে, দোকানে যাই সেরা এখানে পরোটা আর তরকারি নিয়ে নিলাম, এটি খাইলাম, খাই সেরা অনেক কাজ টাজ করছি। আবার আইসে এটি রেকর্ড করতে পারছি না, কারণ সারাক্ষণ যদি রেকর্ড করি তাহলে কাজ করবো কেন, ঠিক আছে? অনেক কিছু কাজ টাজ করে একটু চাটা খাইলাম, খাই সেরা তারপরে আবার তখন বাজে গেছিলো 6:30, তখন একটা মিটিং আসছিল, মিটিংটা অ্যাটেন্ড করলাম আমার স্যার তারার লগে। মিটিং টিটিং শেষ করতে করতে বাজে গেছে অ্যারাউন্ড 7:30, ঠিক আছে? আমার অফিস টাইমে আমি অফিসে ঢুকি 10টা 10:30, আর আমি অফিস থেকে বাইরে আসলাম 7:30, ঠিক আছে? তো 7:30টার সময় বাইরেছি, বাইরে সঙ্গে সঙ্গে ঘরে আইলাম, ঘরে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে সে একটা এনার্জি ড্রিঙ্ক মারলাম, মারি সেরা গেলাম জিমের মধ্যে, ঠিক আছে?
তো যেহেতু আমি একা থাকি, তো আমার একটু ফিটনেসটাও আমার একটু নিজে রাখতে হইব। তো আমি ভাবছিলাম যা কিছু হয়ে যাক না গেলে জিমটা ছাড়তাম না, তো জিম টিম একদম কন্টিনিউ করছি। বাড়িতে আইসি, বাড়িতে আইতে আইতে আমার 8:30 9টার মতো বাজে গেছে গা। এই যে দেখতেছো তোমরা 9টার মতো বাজে গেছে গা। আইসের পূজা টুজা দিলাম, পূজা টুজা দিয়ে সেরা তারপর স্নান টান করে সেরা এখন যাবো আবার রান্না করতে। ভাই সব কিছু শেষ হয়েছে না, কিন্তু আমার কিন্তু কোনো কাজটা শেষ হয়েছে না। মানে একা একা থাকাটা যে কতটা টাফ এটা শুধু আমি নিজে জানি, কতটুকু পরিশ্রম আমার করতে লাগে এটা আমি নিজে জানি, ঠিক আছে। তারপরে আবার তোমরা সবাই কও যে রিপ্লাই করি না, এই করি না, সেই করি না। ভাই আমার নিজের কাছে নিজের টাইম নাই, আমার নিজের টাইম দেওয়ার মতো টাইম নাই, আমি কেমনে করতাম? আর এত পরিমাণে মানুষে ভালোবাসা দেখাইতেছে, এত পরিমাণে মানুষে কমেন্ট টমেন্ট করতেছে, ডিএম করতেছে, আমি নিজে সময় পাইতেছি না। তো এখান থেকে সব কিছু সারে সারে একটু একটা ফ্রুট খাই লাইলাম, খাই সেরে তারপরে এখানে একটু ডাল রান্না করলাম। ডাল টাল রান্না করে সেরে এখানে আজকে ভাবছি কিছু পনির দিয়ে সেরে রান্না করুম। তো একদম মশলা রেডি করে লেছিলাম পনিরের লিগা। আর কে জানি আমার কইছিল যে একজন সাবস্ক্রাইবার কইছিল একদম পনিরটা একটু ভাইজা সেরা রান্না করলে নাকি খুব স্বাদ হয়। তো আজকে আমি পনিরটা ভাজলাম, ভাজা টাজা সেরা একদম সেরাভাবে এখানে রান্না টান্না করলাম। রান্না টান্না করে সেখানে ভাত আসছিল, তো ভাতও রান্না করতে হইব, ঠিক আছে। তো আমার যেহেতু খাই, তো এই সব কিছু শেষ করে সেরা আমার রেডি হয়ে সেরা আইতে আইতে এখানে বাজতেছিল 11টা। ভাই সব কিছু সারাদিনে সব কিছু শেষ করে সেরা আমার লিটারালি 11টার সময় আমি জাস্ট আইসি, আইসেরা বইছি, মানে বইতে না বইতে আছেন আমি একদম পুরো শুয়ে গেছি, এতটা টায়ার্ড। একলা একলা থাকতে গেলে কত কিছু করতে লাগে এটা শুধু আমি নিজে জানি, মানে আমার নিজের লিগা টাইম নাই, আমি অন্যরা রেগিতা টাইম দেবো, ঠিক আছে। আর এটার মধ্যে থেকে তারপর আবার অনেকজনে অনেক নেগেটিভ কমেন্ট করে, অনেক মজার লাইফ, অনেক এই সেই, তুমি তো এই করো না সেই করো না, ইডি নিয়ে এসে যে সময় সারাদিন এসব নিয়ে এসে আবার আইসেরা বই যে সময় চেক করি, ভাই নিজের খুব বেশি খারাপ লাগে। অনেক সময় তো ইচ্ছা করে যে মানে ভিডিও টিডিও না বানাইতাম, এত কষ্ট করি, এতটা হার্ডওয়ার্ক করি, সব কিছু করে সে যদি এরকম কথা শুনতে লাগে ভাই, তাহলে তার কিছু ভালোই লাগে না, ঠিক আছে। যেহেতু আমার লাইফটা এখন পুরো পাবলিকলি হয়ে গেছে, তো এখন তোমরা কিতা ভাবতেছো কিতা না ভাবতেছো এটা আমার ম্যাটার করতো না, কারণ আমি আমার নিজের কাজে ফোকাস দিতেছি, আমি যা করতেছি আমি জানি আমি কি করতেছি কি না করতেছি।
তারপর দেখতে দেখতে এখানে দেখতেছিলাম যে বাজে যাইতেছিল 11:45। তো তখনই আমি বললাম বইসেরা ভাত খাইতে বইছি, এখানে ডাল আলু সিদ্ধ আর এখানে আমি যে পনিরের তরকারি করছিলাম এটা করছিলাম। এতটা সেরা হইছে ভাই পনিরের তরকারিটা, এটার মধ্যে ঘিয়ের স্মেলটা এত সুন্দর হইতেছিল, এত সেরাভাবে করছি, পুরো তৃপ্তি হয়েছে খাই সেরা ভাই। তো সবকিছু একদম সেরাভাবে এখানে আমি খাইছি, খাইতে সেরা তাল বাসন ধুইলাম, ধুয়ে সেরা তারপরে বয়ে গেছি গা ভিডিও এডিট করতে ভাই, কারণ প্রত্যেক দিন আমার প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আমি এডিট করি, এডিট করে পোস্ট করে সেটা শেষ করি। তো শেষ করতে করতে প্রায় বাজতেছিল 1টা, ঠিক আছে।
তো এটা হইছে আমার সারাদিনের কাজ, কিতা কিতা আমি করি, কিতা কিতা একলা একলা থাকলে কিতা কিতা নিজের সবকিছু করতে লাগে ভাই। অফিস দেখো, নিজের সবকিছু হেলথ দেখো, রান্না করো, এই করো সেই করো, সবকিছু প্রত্যেকদিন আমার একটা দেড়টা বাজেই ঘুমাইতে ঘুমাইতে সবকিছু করে সেরা। তো I hope তোমরা ভালো লাগছে আমার এই ভিডিওটা আজকের। তো তোমরা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক শেয়ার করবা আর ফলো করবা আমার পেজটারে। তোমরা লোক আবার কালকে দেখা যাচ্ছে 6টার সময়। টাটা, বাই, গুড নাইট। আর শিওর ফলো করবা কিন্তু এত হার্ডওয়ার্কের।